চলে এসেছি বন্ধুরা আরও একটি ভিডিও নিয়ে। Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে খোসলা ইলেকট্রনিকে। তো কালকে আমার ওই যে বড় ভাসুর পৃথিবী ছেড়েই চলে গিয়েছেন, আর আজকে হলো রবিবার। তো ডেলি রুটিন তো আর করছি না। এবার ডেলি রুটিন যদি করতাম তাহলে ডেলি রুটিনের মধ্যেই হয়তো এই খোসলা ইলেকট্রনিককে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ডেলি রুটিন যেহেতু করিনি এই জন্য এটা আলাদা করে একটা ভিডিওর মধ্যেই আমি শেয়ার করলাম, ভিডিও হিসেবে শেয়ার করলাম। আর যাচ্ছি তো বাজারগুলো দেখছি বেশ ভালো লাগছে। তো গাড়িতে বসে রয়েছি, গাড়ি বলতে অটোতে বসে রয়েছি, আর অটো চলছে আর দোকানগুলো পিছনে চলে যাচ্ছে। এই জিনিসটা না আমার ছোটোবেলার থেকে বেশ ভালো লাগতো, তো আজকেও ভালো লাগছে। আর দোকানগুলো খোলা রয়েছে, লাইট জ্বলছে, দেখতে বেশ কিন্তু সুন্দর লাগছিলো যেতে যেতে। তো যেহেতু ভালো লাগছিলো তো ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চুল টুল আঁচড়ানো না, দুটো মাত্র চুড়িদার নামানো রয়েছে, ওই দুটোই পরবো কয়েকদিন ধরে। পার্লারে যাই আর যেখানে যাই দুটো চুড়িদারই পরবো, ওই দুটো পরেই আমি চলেছি খোসলা ইলেকট্রনিকে। আর আমগুলো সাজানো ছিল তো বেশ ভালো লাগছিলো কিন্তু দেখতে, তো ভালো লাগছিলো বলে একটুখানি শেয়ারও করে দিলাম। সাজানো সাজানো আম দেখতে ভালোই লাগছিলো। আর এই যে দেখো এসে গেছি খোসলা ইলেকট্রনিকে। আর ওরা না ব্যানার মনে হচ্ছে চেঞ্জ করেছে, করবে, ওই জন্য বাঁশ লাগানো রয়েছে। তো যাই হোক, যেতে যেতে এই শিব ঠাকুরের যে মূর্তিটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগেরবার ওই যে নিচের যে মন্দিরটা ওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এইবার আবার এটা শেয়ার করলাম। আর এখানে জানো কী প্রবলেম হয়েছে, আমি আমার সই দিতে পারছি না, মানে কী যে অবস্থা, কী লজ্জাজনক ব্যাপার হয়ে গিয়েছিল আজকে, তো তোমাদের কি বলবো। আমার সই মেলাতেই পারছি না। ইংলিশে সই করে সেই ইংলিশে যে প্যাচটা দিই সেই প্যাচটা আমার এখানে হচ্ছে না, কেন কি জানি। না হলেও আমি 8টা থেকে 10টা কাগজ আমি ওদের নষ্ট করেছি। তো লাস্টে দুটো সই দিয়ে এসেছি, যদি মেলে তো মিলবে, না হলে আবার ডাক পারবে। তো যাই হোক, লাস্টে যেই দুটো সই পেপার দিয়ে এসেছি, ওরা বলেছে ডাকবো যদি না মেলে, তো সই দিয়ে চলে এসেছি। অনেকগুলো পেপার আমি নষ্ট করেছি, সই কেন কি জানি হচ্ছে না, এমন মানে বিশ্রী ঘটনা ঘটে গেল এই জিনিসটা নিয়ে আমার ভীষণ লজ্জা লাগছিলো। তো যাই হোক, এই যে ফিরছি বন্ধুরা। আর ফেরার পথে না আমি আমার পার্লারের দুটো জিনিস কিনেছি, তোমাদের বাড়ি গিয়ে নিশ্চয়ই দেখাবো। সেই ক্যামেরা আর করা হয়নি, ক্যামেরা করতে মন চায়নি, ওই জন্য করিনি। তো বাড়ি গিয়েই তোমাদের সাথে দেখাবো ওগুলো কী।
তো বন্ধুরা এইমাত্রই আসলাম, ছেলে মামনির ঘরে, ওর মামনির ঘরে গেছে, আর বর গেছে পাড়ায়। আর আমি এই ঘরে ঢুকলাম, এখনও ফ্যানও চালাইনি। তো ঝামেলা শেষ হলো না। ওই যে গেলাম তো তোমরা জানোই খোসলাতে গেছি, আমার যে ওই যে টিভি আর ওয়াশিং মেশিন কিনেছি, সে তো ইএমআই করে কিনেছি। তো একটা তো টাকা কেটেছে এই মাসে, আর টিভির টাকা এখনও কাটেনি, ওটা সই করছে না। তো আমার তো এলাহাবাদ ব্যাংক, আমার যে ব্যাংকটা এলাহাবাদ ব্যাংক, তো আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে, কিন্তু এলাহাবাদ ব্যাংক ওদের ওই আন্ডারে নেই। এই নিয়ে একটু সমস্যা হয়েছে, তাও অনেক চেষ্টা করে করলো, কীভাবে কী করলো আমি জানি না, কিন্তু ব্যাংকে আমার যেই সই সেই সইটা আমার মিলছে না। তো এতটাই সমস্যা হয়ে পড়েছে যে সইয়ের পর সই, অনেকগুলো কাগজের মধ্যে আমি সই দিলাম, মানে প্রত্যেকটা কাগজেই মানে একটা না একটা অক্ষর ভুল হয়ে যাচ্ছে, মানে ওই ডবল প্যাচ হয়ে যাচ্ছে। তো ইংলিশে লেখা তো একটু পেঁচিয়ে পেঁচিয়ে লেখার অভ্যেস ছিল, আর অনেক দিন পরে যেহেতু সই দিলাম, সইটা একটু গড়বড় হয়ে যাচ্ছে। তো লাস্টে দুটো পেপারে এক্সট্রা করে সই করে রেখে দিয়েছে, এবার যদি না হয়, ওইগুলো যদি না মেলে আবার যেতে হবে। তো জানি না কবে এই সমস্যা থেকে মানে উদ্ধার পাবো জানি না। তো যাই হোক, এক্সট্রা দুটো পেপারে সই দিয়ে এসেছি, অনেকগুলো না হলেও 7-8টা পেপারে সই দিয়ে এসেছি। লাস্টে যে দুটো পেপার ওইটাতে মোটামুটি একটুখানি হয়েছে। তো সরকার বানান তো কী হয়েছে বলো তো, কেটা না আমি একটু পেঁচিয়ে লিখি, এবার পেঁচিয়ে লিখে লিখে যখন নামছি কেটা, কের যে ওপরের দাগটা দিয়ে আবার নিচে যখন নামছে ওইটাই ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে মানে ডবল প্যাচ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই সইয়ের একটা প্রবলেম হয়েছে, তো জানি না কী হবে। আর আসার সময় আমার পার্লারের দুটো জিনিস নিয়ে এসেছি, তোমাদের দেখাই, দাঁড়াও। তো এইগুলো হচ্ছে কাগজপত্র, যে কাগজপত্রগুলো নিয়ে গিয়েছিলাম, ব্যাংকের details, Aadhaar card, PAN card এর মধ্যে রয়েছে। আর এই যে একজন আমার ভ্যাক্স আছে, কিন্তু ওই যে হানির যে ভ্যাক্স সেই ভ্যাক্স নেই। তো একজন অর্ডার দিয়ে গেছে যে হানির ভ্যাক্স নিয়ে আসতে, তো হানির ভ্যাক্স নিয়ে আসলাম। তো এই হচ্ছে ভ্যাক্স আর এই হচ্ছে ভ্যাক্স তোলা স্ট্রিপস। তো এই দুটো নিয়ে এসেছি, আর সাদাটা আছে পার্লারে, তো ব্রাউনটা নিয়ে আসলাম, দেখি এটা নাকি শুনলাম যে ভালো ওঠে ভালো। তো যাই হোক, এই দুটো জিনিস নিয়ে এসেছি। তো এই হলো আমার কেনাকাটা। আর ওই ব্যাংকের ডিটেলস তোমাদের বললাম, এখনও ওই সমস্যা সমাধান হয়েছে কিনা বুঝতে পারছি না। তো ও আবার ফোন করে দেবে, যদি সইটা মিলে যায় তাহলে ফোন করে বলে দেবে যে এত তারিখ থেকে আপনার টাকা কাটবে, ওই যে টিভির যে টাকাটা সেটা কাটবে, সেটা এখনও টাকা কাটেনি। তো আমি তাও বলেছিলাম যে যদি এটাতে যদি না হয় তাহলে কি ক্যাশে যদি নিতে পারি অসুবিধা হবে? বলে না, আপনার তো ডিটেলস ওখানে জমা পড়ে গেছে। তো যাই হোক, দেখা যাক কী হবে। তো চলো, ঘেমে যাচ্ছি, এখন হাত পা ধোবো, গা ধোবো, এইটা গা ধোবো পুরো, আর এই চুড়িদারটা ধুয়ে মিলে দিয়ে তারপর আসবো। তো চলো, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে থেকো। তো টাটা।